Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
আজকাল চল্লিশ পেরোলেই কোলেস্টেরলের সমস্যা। কথায় কথায় শুনি আমি কোলেস্টেরলের ওষুধ খাই, কিন্তু আমরা সবাই দেখেছি কোলেস্টেরল ওষুধ খাওয়ার পরেও কোলেস্টেরল কমতে চায় না, উল্টে আমাদের ডাইজেশন সিস্টেমে আরো ক্ষতি হয়। রান্নাঘরের একটা রেসিপি আছে, প্রয়োগ করে দেখবেন নাকি? আপনার রান্নাঘরে আছে ধনে, কি করতে হবে? শুকনো গোটা ধনে, ঠিক আছে, চার চামচ ধনে এক গ্লাস জলে ফুটান। ফুটতে ফুটতে যখন জলটা এক কাপ হয়ে যাবে তখন সেটাকে নামিয়ে নিন, ছেঁকে নিন। ছেঁকে গরম থাকতে থাকতে, এই শুধু শুধু গরম গরম আপনি দিনে একবার যখন খুশি, খাওয়ার আধ ঘন্টা আগে হোক, খাওয়ার এক ঘন্টা পরে হোক, দিনে, তবে খাওয়ার আগে খেলেই বেশি উপকার, কারণ যে কোনো মেডিসিন খালি পেটে শরীর অ্যাবজর্ব বেশি করে। সকালে যদি খালি পেটে একবার করে ওই চার চামচ ধনে ফোটানো জলটা খান, আপনার কোলেস্টেরল কিন্তু চচ্চর করে নর্মাল হয়ে যাবে। তবে হ্যাঁ, একদিনে কিছু হয় না, টানা অন্তত দু মাস খাবেন। দেখুন তো দু মাস পরে পরীক্ষা করে আপনার কোলেস্টেরল কমেছে কিনা।